আসসালামু আলাইকুম। আজকে আমরা চিরায়ত বলবিদ্যার ষষ্ঠ অধ্যায় আইনানুগ রুপান্তর বা ক্যানোনিক্যাল রূপান্তরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন পয়সন বন্ধনীর মাধ্যমে গতির সমীকরণ প্রশ্নটির সমাধান দেখব। মনে করি এফ একটি অপেক্ষক, সার্বিক ভরবেগ পিজে, সার্বিক স্থানাঙ্ক কিউজে এবং সময় টি এর উপর নির্ভরশীল। এ হচ্ছে এফ, এফ একটি অপেক্ষক, এটা হচ্ছে কিউজে সার্বিক স্থানাঙ্ক, পিজে সার্বিক ভরবেগ এবং টি সময়ের উপর নির্ভরশীল। এ হচ্ছে তিনটি চলক। তো এটা হচ্ছে আমাদের এক নম্বর সমীকরণ। তারপর আমরা এই সমীকরণটিকে টি এর সাপেক্ষে অন্তরীকরণ করছি। তো df ddt of F. তো এখানে হচ্ছে যেহেতু এটা তিনটি চলকের উপর নির্ভরশীল, তো সুতরাং এখানে হচ্ছে চেইন ডেরিভেটিভ হবে। তো এটা হচ্ছে যেহেতু জে কণার সাপেক্ষে, তো সামেশন অফ জে। তো চেইন ডেরিভেটিভটা কি? প্রথমে হচ্ছে যে অপেক্ষকটি এফ, সেটা হচ্ছে ডেল এফ বাই প্রথম চলক ডেল কিউজে। তো যেহেতু এই কিউজেকে আবার টি এর সাপেক্ষে অন্তরীকরণ, তখন হচ্ছে ডিডিটি অফ কিউজে প্লাস আবার F K del F by del PJ, এবার পিজে এর সাপেক্ষে ডেল পিজে, আবার ডিডিটি অফ পিজে, তারপর আবার হচ্ছে এফ কে টি এর সাপেক্ষে অন্তরীকরণ del F by del T into ddt of T. এরপরের অংশে আমরা J summation of J del F by del QJ R DDT of কিউজেকে আমরা QJ dot plus del F by del PJ এবং ডিডিটি অফ পিজেকে আমরা পিজে ডট লিখছি, প্লাস ডিটি ডিটি কাটা, এখানে থাকছে হচ্ছে del F by del T. এখন ব্যবস্থাটি হ্যামিল্টনিয়ান এইচ হলে হ্যামিল্টনের সূত্র অনুসারে আমরা লিখতে পারি QJ dot is equal to del H by del PJ এবং PJ dot is equal to minus del H by del QJ. এ দুটো হচ্ছে হ্যামিল্টনিয়ান আইনানুগ সূত্র বা হ্যামিল্টনের গতির সমীকরণ। তো দুই নংয়ের মান বসাই, যে হ্যামিল্টনের যে সূত্র দুটি হচ্ছে কিউজে ডট এবং পিজে ডট, সেটা হচ্ছে দুই নং সমীকরণে বসাই। তো এখানে থাকছে হচ্ছে ddt of F is equal to summation of J del F by del QJ এবং এখানে কিউজে ডটের পরিবর্তে del H by del PJ minus del F by del PJ এবং এখানে পিজে ডটের পরিবর্তে হচ্ছে del H by del QJ, যেহেতু এখানে মাইনাস, তো মাইনাসে প্লাসে এখানে মাইনাস বসছে, তো del H by del QJ plus del F by del T আমরা বসিয়ে দিয়েছি। এখন এখানে একটু লক্ষ্য করি, এটা হচ্ছে del F by del QJ del H by del PJ minus আবার ডেল এফ বাই, এবার কি ঘুরে গিয়েছে নিচেরটা ডেল পিজে এবং del H by del QJ. এটা হচ্ছে পয়সন বন্ধনীর সূত্র, পয়সন বন্ধনীর আকার।
সুতরাং এখানে হচ্ছে দুইটি চলক এফ এবং এইচ। সুতরাং এফ এবং এইচ চলকের হচ্ছে পয়সন বন্ধনী এবং সেটা হচ্ছে কিউ এবং পি এর সাপেক্ষে এটা হচ্ছে অন্তরীকরণ। তো সুতরাং plus del F by del T। সুতরাং ইহাই কি একটি গতির সমীকরণ। সুতরাং প্রশ্ন যদি থাকে পয়সন বন্ধনীর মাধ্যমে গতির সমীকরণ বের করো, তাহলে আমরা এভাবে প্রশ্নটি করে ফেলব। ধন্যবাদ।